নমস্কার বন্ধুরা, আমি মহুয়া চলে এসেছি আমার ডেইলি লাইফ ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে আমার দুপুরের রান্নাবান্নার আয়োজন শেয়ার করছি। তো আজকে ছিল সব রকম দেশি আইটেম, যেমন হেলেঞ্চা শাক, শাপলা। এবছর প্রথম শাপলা খাচ্ছি, মানে তো রান্না করছি আজকে প্রথম। আর তার সাথে ছিল মাছ, হচ্ছে নদীর ছোট ছোট জ্যান্ত একদম যে চুনো মাছ, চুনো মাছ ঠিক না, মানে ছোট মাছ আর কি। তো সব রকম মেশানো যে মাছগুলো হয়, তো এই মাছ দিয়ে আজকে আমি দুই রকম পদ রান্না করে নিচ্ছি। তো আপনাদের সঙ্গে আমি শাপলার তরকারিটা শেয়ার করব যে আমরা কিভাবে রান্না করে খাই। শাপলা তো অনেকে অনেকভাবেই করে থাকে, মানে এই রেসিপিটি অনেকে অনেকভাবে করে থাকে, তবে আমরা কিন্তু বেশিরভাগই এই মাছ দিয়ে, যে কোনো ছোটো মাছ দিয়ে বা মাছের মাথা এই টাইপের সমস্ত কিছু দিয়েই করে থাকি, রাঁধুনি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই। তো সেটাই আপনাদেরকে শেয়ার করব আজকে। আপনারা অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন, তো আমি আজকে আমরা যেভাবে রান্না করি বা যেটা আমি দেখাবো, তো সেইভাবেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। একদম হালকা তরকারি, পেটের জন্য খুবই ভালো আর খেতেও ভালোই লাগে। তো প্রথমে শাপলা তো হাত দিয়েই, হাতের সাহায্যে কেটে নেওয়া যায়। তো আমি প্রথমে ছাড়িয়ে নিয়ে, খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর এই যে বটিতে কেটে নিচ্ছি, টুকরো করে নিচ্ছি। চাইলে হাতেও ভেঙে নেওয়া যায়। তো এই যে কাটা ধোয়া কমপ্লিট। আর শাপলা মানে কাটার আগে কিন্তু আমরা ধুয়ে নিই। এরপরে কড়াই গরম করে তারপরে আমি তেল দিয়ে এটা একবারেই এক ফোড়নেই রান্না করছি। এই সমস্ত পাতলা তরকারি সাধারণত আমরা এক ফোড়নেই করে থাকি। তো প্রথমে তেলে রাঁধুনি ফোড়ন দিয়ে তার মধ্যে চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। আর তারপরে যে মাছ ভেজে রেখেছি, ছোটো মাছ, সেই মাছও দিয়ে দেব একসাথে। তারপরে সামান্য মানে পরিমাণ মতো তরকারি, মানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে তারপরে সামান্য জল দিয়ে একটা ঝোল তৈরি করে নেব। তো এটা যেহেতু শাপলার তরকারি, তো জল মানে জলটা একদমই মানে বুঝে শুনে দিতে হবে, যেহেতু তরকারিটা নামানোর পরে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসে থেকে। তো সেই কারণে একদম পরিমাণ বুঝে ঝোলটা দিতে হবে। আমি খুব সামান্যই জল দিয়েছি। আর তারপরে যে ঝোলটা ফুটে আসবে প্রায়, মানে হয়েই আসবে আর কি প্রায়, সমস্ত লবণ হলুদ চেক করে নিতে হবে। টোটাল মানে রান্নাটা প্রায় হয়েই আসবে সেমন, মানে ঠিক তেমন সময়ে শাপলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আর একটু লবণ যদি লাগে তো দিতে হবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে নিচ্ছি।
আর এইভাবে যদি কেউ চায় যে একদম শুকনো ঝরঝরে মানে ভাজা ভাজা করতে চায়, তো ঢাকা দেওয়ার প্রয়োজন পড়ে না। আমি একটু মাখা মাখা রাখবো, সেই কারণে ঢাকা দিয়ে নিয়েছিলাম। তো এই যে ঢাকা তুলে এই যে ঠিক এইরকম মানে এইরকম অবস্থায় তরকারিটাকে কিন্তু নামিয়ে দিতে হবে। এখন এই যে মাখা মাখা অবস্থা দেখা যাচ্ছে, কিন্তু নামানোর পরে কিন্তু আরও একটু জল বেরিয়ে আসবে এর থেকে। তো এইভাবেই কিন্তু আমরা শাপলার তরকারি বেশিরভাগ সময় রান্না করে থাকি। তো আপনারা কিন্তু অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে খাওয়া তো শরীরের জন্যও ভালো, একদম অল্প তেলে একবারে ফোড়ন দিয়ে, যত আমরা অল্প তেলে রান্না করার চেষ্টা।